ইউনূসের চাইতে বড় সুদ করার বাংলাদেশে কেউ আছে? তাহলে ও লোক যদি বড় চেয়ারে বসে সুদ খাইতে পারে, আপনি মসজিদের সভাপতি, তাতে কি হয়েছে? সুদ খান, হাত তোলেন। কেউ যাবেন না? আচ্ছা, বেহেশতে যেতে চান কারা কারা একটু হাত তোলেন। ও আল্লাহ, মনে হচ্ছে বেহেশতে জানো মামুর বাড়ি। সবাই হাত তুলেছে, কোথায় যাবে? হাত নামান। এইবার আসেন, এটা হলো পাঁচবাড়িয়া। পাঁচবাড়িয়ায় সুদখোর আছে না নাই? দয়া করে একটু হাত তোলেন। কাজ করা যাবে না, সুদ খাতি লজ্জা করেন, হাত তুলতে লজ্জা করে, তোলেন। আচ্ছা, এবার বলুন তো, কোন সুদখোর কি জান্নাতে যাবে? তাহলে সুদখোরের বাচ্চারা জাহান্নামে যাবেন, কাগজে লিখে দিতে পারি, হাত তোলেন। আরে বাবা, আপনি লজ্জা করতেছে কেন? দেশের বড় চেয়ারে যিনি বসে আছেন, সবচাইতে বড় সুদখোর তিনি। কি কথা বলেন, কথা বলেন, কথা বলেন। ইউনূসের চাইতে বড় সুদ করার বাংলাদেশে কেউ আছে? তাহলে ও লোক যদি বড় চেয়ারে বসে সুদ খাইতে পারে, আপনি মসজিদের সভাপতি, তাতে কি হয়েছে? সুদ খান, হাত তোলেন। তাহলে একটা সুদ করে এই গ্রামে নেই। হাই রে, এই গ্রামটা একবারে একের গ্রাম যে।
বাড়ি বাড়ি সুদ আছে।
তাহলে সুদখোর যারা হাত তুললেন না, অনুরোধ করে গেলাম, আজকের থেকে নিয়ত করুন, সুদের কারবার আর করব না। কে কতটুক টাকা নিয়ে কবরে যেতে পেরেছেন ভাই? কেউ কোনো টাকা নিয়ে কবরে যাওয়া যায়নি। তুমি আর আমিও কবরে টাকা নিয়ে যেতে পারবো না। সুতরাং আমরা সবাই কোথায় যেতে চাই? কোন জায়গার দরজা বন্ধ করতে চাই? জাহান্নামের দরজা বন্ধ করতে চাই। সাদা কাগজে লিখে নেন যদি টাইম থাকে। যারা চার ওয়াক্ত নামাজ পড়বে আজকের থেকে, অতীতে যারা ভুল করেছেন পড়েন নাই তাদের বলতেছি না, আজকের থেকে তওবা করে যারা চার ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর জান্নাত তাদের জন্য ওয়াজিব, জাহান্নাম তাদের জন্য হারাম। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে চার ওয়াক্ত নামাজ পড়লে জান্নাত ওয়াজিব, জাহান্নাম কি? যুবকদের বলি, ও যুবকেরা, তোমরা আমার সোনামানিক, তোমাদের আন্দোলনের কাছে শেখ হাসিনা পালাই যেতে বাধ্য হয়েছে। তোমাদের আন্দোলনের মুখে দেশ স্বাধীনতার দ্বার প্রান্তে পৌঁছেছে। তোমাদের এখন সবচেয়ে বড় দায়িত্ব পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে নিজের চরিত্র সংশোধনী এনে এই সমাজটারে কোরআনের সমাজ বানানো।
বলদিন বলুন তো, যুবকেরা যদি ভালো হয়ে যায় সমাজ ভালো হবে না হবে না? আর যুবকেরা যদি খারাপ হয়ে যায়, বুড়োরা দোয়া করে সমাজ পরিবর্তন করতে পারবে না। তাহলে চার ওয়াক্ত নামাজ পড়লে জাহান্নামে যাবেন না, চার ওয়াক্ত নামাজ পড়লে জান্নাতে যাবেন। এই চার ওয়াক্ত নামাজের নাম হলো কি বলেন? জোহর, আসর, মাগরিব আর ইশা। বলুন তো জোহর আর আসরের নামাজ কয় কয় রেকাত? জোহরের ফরজ কত? আসরের ফরজ কত? জান্নাত কয়টা? এ যুবক, এ মুরব্বী, এ নারী, ও মা, ও বোন, আজকের থেকে কোরআনের আলোচনা শোনার পর যদি আপনি সালাত কাজা না করেন, আগামীকাল থেকে জোহরের থেকে শুরু করে মৃত্যুর আগ পর্যন্ত এই দুই ওয়াক্ত নামাজ যদি ঠিক মতো আদায় করেন, আল্লাহর কোরআন বলল, রসুলের হাদিস বলল, আপনি জান্নাতি।
বলুন তো, সর্বপ্রথম যারা জান্নাতে যাবে তারা কারা? নামাজি। সর্বপ্রথম যারা জান্নাতে যাবে তারা কারা? নামাজি। এবার বলুন তো, সর্বপ্রথম যারা দোজখে যাবে তারা কারা? বেনামাজি। তাহলে আমরা দোজখে যেতে চাই না জান্নাতে যেতে চাই? তাহলে জান্নাতে যদি যেতে চান তাহলে নামাজ সালাত কাজা করা যাবে না। এবার বলুন তো, জোহরের আর আসরের সালাত পড়লে, সালাত আদায় করলে কয়টা জান্নাতের মালিক হওয়া গেল? আটটা জান্নাতের মালিক হলেন।
এবার বলুন তো দোজখ কয়টা? মাগরিবের ফরজ নামাজ কয় রাকাত? এশার ফরজ নামাজ কয় রাকাত? আজকের থেকে আগামী কাল থেকে যদি মৃত্যুর আগ পর্যন্ত আপনি মাগরিবের নামাজ আর এশার নামাজ কাজা না করেন, আল্লাহর কসম, যতই আপনি কিয়ামতের দিন বিপদে পড়েন, ফেরেশতা আপনাকে দোজখে নিয়ে যেতে পারবে না।
তাহলে দোজখ যদি বন্ধ করতে চান, মাগরিবের নামাজ আর এশার নামাজ কাজা করা, আরো জোরে বলেন কাজা করা।